দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে প্রথমে একটা অনুরোধ করছি আপনাদের, সেটা হলো যে আপনারা যারা ভিডিও দেখছেন তারা, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন। আজকে ভিডিওটা আমি আজকে যে ভিডিওটা যে বক্তব্যটা সেটা মূলত আমরা রাখছি সেটা হলো ধলাই উপনির্বাচন নিয়ে। এবং ধলাই উপনির্বাচনে আমি অন্য কোনো দলের কথা এখানে আনছি না, আমি এখানে ধলাই উপনির্বাচনে বিজেপির অবস্থানটা সম্পর্কে আমি আজকে আলোচনা করব। কংগ্রেসের আজকে আমি করছি না, পরে করব, আগামীতে করব। কিন্তু কংগ্রেস বিজেপিটা কেন, বিজেপির অবস্থানটা কেন আলোচনা করছি এর একটা কারণ রয়েছে। বিশেষ করে এই ধলাই উপনির্বাচনে সাংসদ পরিমল শুক্লবৈদ্যের ভূমিকাটা কি থাকতে পারে সেটা নিয়ে একটা আলোচনা করছি। দর্শকরা, এই বিষয়ে আলোচনা করতে হলে দেখুন, ধলাই উপনির্বাচনে পরিমল শুক্লবৈদ্যের ভূমিকাকে যদি কেউ অস্বীকার করেন তবে সেটা সেটা অন্যায় হবে, ঠিক হবে না। আপনি পরিমল শুক্লবৈদ্যকে পছন্দ করুন কি না করুন, কিন্তু ধলাইয়ের ক্ষেত্রে তিনি যে একটা বড় ব্যাপার, একটা যে বিষয়, এবং তিনি যে একটা তাকে যে কেউ অবজ্ঞা করতে পারবে না এটা বলা বাহুল্য। অর্থাৎ পরিমল শুক্লবৈদ্যকে এক অবজ্ঞা করে কেউ ধলাইতে অন্তত পক্ষে কেউ তেমন কিছু করতে পারবেন না, এটা হলো মুদ্রা কথা। আচ্ছা, পরিমল শুক্লবৈদ্য প্রথমে একটা কথা উঠেছিল যে পরিমল শুক্লবৈদ্য নাকি তার ছেলের জন্য টিকিট চাইছেন, পরে অবশ্য তিনি নিজেও কথা অস্বীকার করেছেন। এবং পরবর্তীতে দেখা গেল যে টিকিটের দৌড়ে আছেন অমিয়কান্তি দাস, যিনি বিজেপির জেলা সহসভাপতি, আছেন Nihar Ranjan Das, sub divisional S C বোর্ডের তিনি চেয়ারম্যান, আছেন সুবোধ দাস, আঞ্চলিক পঞ্চায়েত ছিলেন বরজারাঙ্গা ব্লকের এবং লাগাতার পাঁচবার থেকে আইরংমারা জিপির এপি সদস্য। তো এই যে মূলত এই তিনজনই মূল দাবিদার। তো এর মধ্যে সুবোধ দাস পরিমল শুক্লবৈদ্য ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তো আমি এই আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের একটা কথা মনে করে দিতে চাই। লোকসভা নির্বাচনে জয়লাভের পর পরিমল শুক্লবৈদ্যকে যখন সংবর্ধনা দেওয়া হচ্ছিল তখন তিনি একটা তিনি একটা ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণটা সেই ভাষণটায় আমরা বুঝতে পারি যে তিনি আসলে কি চাইছেন। এবং এই ভাষণটাতে আমরা যদি ভালো করে বিশ্লেষণ করি তাহলে পরিমল শুক্লবৈদ্যের মনোভাবটা আমরা বুঝতে পারবো এবং তিনি কি চাইছেন। আমি এই ভাষণটা যদিও পুরনো হয়ে গেছে কিন্তু এর প্রাসঙ্গিকতা কিন্তু এখনও রয়ে গেছে এবং এই ভাষণটার প্রতিটি শব্দ বিশ্লেষণ করলে আপনি বুঝতে পারবেন যে ধলাই সম্পর্কে পরিমল শুক্লবৈদ্য কি চাইছেন।
সব মন্ডল বসবে, বিচার বিশ্লেষণ করবে কে প্রার্থী হবে।
সাজানো বাগান থেকে সকলেও কুটা লইয়া আইয়া ফুল ফাড়ি লইতে পারো, ফুল গাছ একটা লাগাইয়া দেখো না কত সময় লাগে। হ্যাঁ, গাছ কেমনে ভাঙ্গা যায়, ফুল কেমনে ফাড়া যায়, সকলটা হল্লায় হাবই জীবনে। আর এরপরে তুমি যে গিয়া মেলে আর এখানের দলাইয়ের মানুষে তোমার পিছে গিয়া দৌড়িয়া দাদা আগে বাড়ো হাম তোমার সাথ হ্যাঁ, দলে যাকে ইচ্ছা দিতে পারে। বিজেপির শিক্ষায় শিক্ষিত ব্যক্তি বিনয়ের সঙ্গে দলকে বলবে, আইয়া হগরে একটু মদ খাওয়াইয়া, হগরে একটু পয়সা দিয়া খাওয়াইয়া, ফটো আপলোড করিয়া বলে না ঠিক আছে আমি প্রার্থী, তুমি প্রার্থী হওয়ার অধিকার খেয়ে তোমার দিছে। তো তো পরিমল শুক্লবৈদ্য তাই না এমপি হয়ে গেছেন গিয়া, তাই মন্ত্রী আছেন, তাই কইতা পারতা বলে অমুকরে দিলাম, তার ছেলেরে দিলাম, তার মেয়েরে দিলাম। যোগ্যতা আছে আমার ছেলের মেয়ের আছে যোগ্যতা, আমার স্ত্রীরও আছে, আছে পার্টি লেগে তো কাজ করছে। পার্টির জন্য আমার ছেলে মেয়েকে আমি ভালো ঘরে রাখতে পারিনি, ভালো স্কুলে নিয়ে যেতে পারিনি, কষ্ট করে গ্রামের মধ্যে স্কুল তৈরি করে তারপর লেখাপড়া করিয়েছি। এখন আমার মেয়ে ল করে, আমার ছেলে পিএইচডি করে, তাদের শিক্ষাগত যোগ্যতা আছে। সমস্ত জীবন কষ্ট করেছে, বাবাই বিজেপি করে, সততার লগে করুক, আমরা কম খাই না খাই কোনো অসুবিধা নেই। সব থেকে বড় যোগ্যতা তো তাদের। আমি বলেছি নাকি আপনাদের কি কাউকে বলেছি? আজকের দিনে দাঁড়িয়ে বলে যায় আমার পরিবার থেকে কেউ আসবে না। যারা এবার বিজেপির পরিবারের মানুষ হইলে এখানে আইয়া পাঁচজন লইয়া বলে আমার সাপোর্ট করি হই, আপনি কোন নাই মহাপ্রভু আইছেন আপনারা সাপোর্ট করার লাগিয়া, আমার এখানে বাগাইবার লাগিয়া, আমার ফলাই সাজানো বাগানকে নষ্ট করার জন্য কে অধিকার দিয়েছে আপনাকে? কুনানের নেতা, কোন জায়গার নেতা? অতদিন তো রাজ্য কমিটির বিভিন্ন দায়িত্ব পালন করছি, তখন তো কেন্দ্র তো যাইয়ার, তখন তো আমি দিল্লিরও নেতা। কারো যদি ইচ্ছা থাকে, কারো আপত্তি নেই আমাদের, যে কোনো কেউ হতে পারে। বিনম্রতার সঙ্গে, বিনয়ের সঙ্গে দলের সভাপতিকে বলা মানে দলকে বলা। প্রার্থী চয়নের সময় হবে, সভাপতির নেতৃত্বে আপনাদেরকে ডাকবেন, আপনারা বিবেচনা করবেন, নাম দেবেন, তিনটা দেন, চারটা দেন, পাঁচটা দেন, যা দেবেন দল যেভাবে নির্দেশ দেবে, রাজ্য কমিটি চিন্তা করবে, রাষ্ট্রীয় কমিটি চিন্তা করবে, নাম বিবেচনা হবে।
নাম বিবেচনা হওয়ার পরে আমরা সবাই মিলে দায়িত্ব নেব, আপনাকে বিধানসভায় পাঠানোর দায়িত্ব আমরা নেব। আর আপনি যদি মনে করেন বড় নেতা হয়ে গেছে গিয়া ঠেল্লা ঠের পাইবা, টিকিট ইচ্ছা করেও নেতারা রাতে পাওয়া ধরিয়ে আনিলে ওই বলি, যে সময় যাত্রা খাইবা হারার পরে তখন টের পাইবা, তখন টের পাইবা নেতাগিরি খারে খয় আর প্রার্থী হইলে কি তার লাগে।
পরিমল শুক্লবৈদ্য বলতে চাইছেন যে সাজানো বাগানে এসে সবাই অনেক কিছু করতে পারে, অর্থাৎ ধলাইকে তিনি বিজেপির জন্য এখন একটা সাজানো বাগান বলেছেন। তো বাগান তো কেউ সাজায়নি, কেউ সাজিয়েছে, এবং সেই সাজানোর কাজটা যে তিনি করেছেন সেটাই তিনি মোটামুটি বলে দিয়েছেন, এক নম্বর। দুই নম্বর তিনি বলেছেন যে টিকিট কে পেতে পারেন, টিকিট কাউকে দিয়ে, কাউকে কারো কোন জায়গায় গিয়ে পয়সা দিয়ে কাউকে মদ খাইয়ে বা কিছু করিয়ে টিকিট পাওয়া যায় না। টিকিট পেতে গেলে টিকিট এভাবে হয় না, টিকিট দল ঠিক করবে কাকে ঠিক করবে। অর্থাৎ তিনি টিকিট চাওয়ার টিকিট চাওয়ার অধিকারকে তিনি অস্বীকার করছেন না, কিন্তু জোর করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমি প্রার্থী হব, তো অন্যের বাড়িতে কাউকে পাঠিয়ে দিয়ে আমি প্রার্থী হব, এই যে প্রবণতার তিনি বিরোধিতা করেছেন। তারপরে যে বিষয়টাতে তিনি গুরুত্ব আরোপ করেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আবার বলছি, ভাষণটা পুরনো হলেও কিন্তু এখানে পরিমল শুক্লবৈদ্যের একটা মনোভাবের আমরা পরিচয়, মনোভাব আমরা বুঝতে পারি যে তিনি আসলে বা তার যে মনের কথাটা কি। একজনকে জানতে গেলে তার মনের কথা জানতে হবে। পরিমল শুক্লবৈদ্য অনেক ভাষণ আমি শুনেছি, এই ভাষণটা কিন্তু পরিমল শুক্লবৈদ্য একদম ভেতরের কথা, এটা এটা বোঝা যায়। এবং তিনি কি বলছেন? তিনি বলছেন যে অনেকে বলছেন যে আমার ছেলে বা মেয়ে প্রার্থী হতে চাইছে, তো আমার ছেলে বা মেয়ে প্রার্থী যদি চায় তার যোগ্যতা আছে, বিজেপি পরিবারের যে কোনো ছেলে মেয়ে প্রার্থী হতে পারে। অর্থাৎ তিনি নিজেকে বিজেপি পরিবারের বলে বলছেন এবং বলছেন যে তার ছেলে মেয়ে অবশ্যই প্রার্থী হতে পারে। তার ছেলে বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছে, মেয়ে ল পড়ছে, তো তার যোগ্যতা, যোগ্য তারা কেন পারবে না, মানে যোগ্যতার কথা বলছেন তিনি। এটা বলেননি যে তিনি টিকিট চাইছেন ছেলে বা মেয়ের জন্য, কিন্তু তিনি এটা বলেছেন যারা যোগ্যতা। কেন বলেছেন? যে বাকিরা যারা যারা গিয়ে গিয়ে বলছেন যে আমাদের আমরা উঠতে চাই, সেই হিসাবে তিনি বলেছেন। অর্থাৎ পরিমল শুক্লবৈদ্য এখানে পরোক্ষে, অর্থাৎ পরিমল শুক্লবৈদ্যের এই ভাষণ থেকে আমরা কি বুঝতে পারলাম যে তার ছেলে বা মেয়ে যোগ্য এবং বিজেপি পরিবারের হিসেবে তারা দাবি করতেই পারে। তারপরে যেটা তিনি বলেছেন যে আমি দলের জন্য কষ্ট করে আমার ছেলে মেয়েকে কোনোদিন ভালো স্কুলে পড়াতে পারিনি, দলের জন্য কষ্ট কষ্ট করতে হয়েছে, নিজে স্কুল প্রতিষ্ঠা করে সেই স্কুলে ছেলে মেয়েদের পড়িয়ে মানুষ করেছি। অনেক বড় কথা তিনি বলেছেন এবং এটা তিনি সত্য কথাই বলেছেন, কারণ ওই সময় তো বিজেপির ধলাইয়ে তেমন বাড়বাড়ন্ত ছিল না আজকে যেটা আছে। সুতরাং এই জায়গা থেকে পরিমল শুক্লবৈদ্য সঠিক কথাটাই বলছেন এবং এটা ঠিক যে তিনি আইরংমারা যে স্কুলটা তিনি প্রতিষ্ঠা করেছেন এবং একজন শিক্ষক হিসাবেই তার পরিচয় ছিল। তো এই এই যে এই যে একটা আবেগিক কথা যে তিনি বলছেন, এতে বলে তিনি তার মনোভাবটা আরও বুঝালেন। এবং তিনি আরেকটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেই ভাষণটিতে তিনি বলেছিলেন সেটা হলো, কেউ যদি মনে করেন যে দলের নেতাদের পায়ে তেল মেরে বা কোনো কিছু করে টিকিটটা নিয়ে নিয়ে আসবেন, তাহলে তারপর তিনি এমন জাতাটা এখানে খাবেন, মানে তিনি সিলেটিতে বলেছেন এমন জাতা খাইবা যে টের পাইবা। মানে কি বলছেন যে তাকে অবজ্ঞা করে যদি কোনো টিকিট আসে তো সেটা জাতা খাওয়ার মানে সম্ভাবনাটা রয়েছে। এটা তিনি সরাসরি বলেন, কিন্তু তার ভাষণ থেকে এটা স্পষ্ট, তার ভাষণ থেকে এটা স্পষ্ট যে তিনি একথা বলেছেন। তো দর্শকরা, এখন প্রশ্ন হলো, এই যে পরিমল শুক্লবৈদ্য যে কয়েকটি কথা তিনি বলেছিলেন, এরপর অনেকেই বলেছিলেন, এরপর অবশ্য তিনি এরপর আরো দুই মাস চলে গেছে, এটা জুলাই মাসের বক্তব্য, জুলাইয়ের পরে মাফ করবেন জুন মাসের বক্তব্য, জুনের পরে জুলাই গেছে, প্রায় এক মাস খানেকের উপরে হয়ে গেছে এই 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 ভাষণটা। কিন্তু ধলাইয়ের পরিস্থিতি কিন্তু তেমন বদলায়নি। বদলেছে একটা জিনিসই, পরিমল শুক্লবৈদ্যের ছেলের যে টিকিটের একটা কথা শোনা যাচ্ছিল সেটা এখন আর তেমন শোনা যায় না। এখন যেটা শোনা যাচ্ছে সেটা হলো যে অমিয়কান্তি দাস, নিহার রঞ্জন দাস ও সুবোধ দাসের মধ্যে একটা লড়াই চলছে। তো এখানে আমি তিনজন প্রার্থীর কোনো এই প্রার্থী সম্বন্ধে আমি কিছু বলতে চাইছি না। এখন প্রশ্ন হলো পরিমল শুক্লবৈদ্য এখানে কি ভূমিকা নেবেন? পরিমল শুক্লবৈদ্য এক কথায় অমিয়কান্তি দাসের পক্ষে থাকবেন না, এটা পরিষ্কার, এটা আর বলার অপেক্ষা রাখে না। বিজেপি রাজনীতির যারা খবর রাখে, যারা মোটামুটি রাজনীতির খবর রাখেন তারা জানেন যে অমিয়কান্তিকে তার ঘোর অপছন্দ। অথচ অমিয়কান্তি কিন্তু বিজেপির যে ক্ষমতাশীল যে অংশটা, ক্ষমতাসীন যে অংশটা আছে সেই অংশে কিন্তু পছন্দ অমিয়কান্তি দাস। সেই সূত্র ধরে আর সুবোধ দাস যে বড়জালেঙ্গা যেহেতু পরিমল শুক্লবৈদ্যের ঘনিষ্ঠ, তাই তার আশা, তারও একটা দাবি এখানে থাকবে। নিহারঞ্জন দাসের পেছনে পরিমল শুক্লবৈদ্যের একটা প্রচ্ছন্ন সমর্থন রয়েছে বলে একটা খবর চলছে সব সব দিকে, কিন্তু এটা সরাসরি কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। যাই হোক, এটা হলে হতেও পারে, কারণ অমিয়কান্তি দাসকে প্রতিহত করার জন্য হয়তো পরিমল একজন প্রার্থী বাঁচতেই পারেন, সেটা সুবোধ দাসও হতে পারেন, নিহারঞ্জন দাসও হতে পারেন, এটা এটা হতেও পারে, আবার নাও হতে পারে হতে। কিন্তু প্রশ্ন হলো যে পরিমল শুক্লবৈদ্য এখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে করিমগঞ্জে কৃপানাথ মালাকে জয়ী করতে তার সমস্ত বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করে বলেছেন, আমি কিছু বুঝি না বাবা, কৃপানাথ মালাকে তোমার জেতাতে হবে, না হলে ঠেলা বুঝবে। এবং মুখ্যমন্ত্রীর হুমকির পরিপ্রেক্ষিতেই মূলত বিভিন্ন গোষ্ঠী এক জায়গায় হয়ে কৃপানাথ মালাকে জয়ী করেছে। কৃপানাথ মালাকে দারুণ অপছন্দ হওয়া সত্ত্বেও তারা কৃপানাথ মালাকে জয়ী করেছেন। তো ধলাই ওটা হতে পারে, উপনির্বাচন তো চারটা চারটা সিটে উপনির্বাচন হচ্ছে, তো ধলাইয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী যদি এই কাজটা করেন তাহলে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে। তখন পরিমল শুক্লবৈদ্য যে খুব একটা কিছু করতে পারবেন এটা মনে হচ্ছে না। কিন্তু তাকে যদি একেবারেই জিজ্ঞেস না করে এবং তিনি যদি বাড়িতে বসে থাকেন, প্রচারে না যান, তাহলে কিন্তু এর একটা বিরূপ প্রতিক্রিয়া ভোটারদের মধ্যে পড়তে থাকে।
ধলাইয়ের যে মণ্ডলগুলো তৈরি হয়েছে, ওই প্রতিটি মণ্ডলে পরিমল শুক্লবৈদ্যের লোকেরা আছেন, এটা বলার অপেক্ষা রাখে না, কারণ ধলাই মণ্ডলটাকে, ওই সংগঠনটাকে তিনি গুছিয়ে সাজিয়েছেন, সুতরাং তার মানুষই বসবে। রাজনীতিতে সবসময় প্রত্যেক লোকই তার ঘনিষ্ঠ মানুষের সঙ্গে ঘনিষ্ঠ মানুষকে সঙ্গে রাখতে চায়। একজন বিশিষ্ট দার্শনিক, দার্শনিক নয়, একজন রাজনৈতিক বিশ্লেষক, আমি নামটা ভুলে গেছি, তিনি বলছেন যে রাজনীতিতে দুইটি আছে, দুইটি বাদ, একটা হলো পরিবারবাদ, একটা হলো ইয়ারবাদ। পরিবারবাদ হলো ধরুন আমি আমার ছেলে বা আমার কোনো আত্মীয় স্বজনকে বসালাম আমার চেয়ারে, বা আমার আর একটা আছে ইয়ারবাদ, মানে বন্ধু, আমি বসলাম, আমার কোনো ঘনিষ্ঠ বন্ধুকে বসালাম, আমার ধরুন কেউ মুখ্যমন্ত্রী হলেন, তার ঘনিষ্ঠ বন্ধু বসবেন সভাপতি পদে। তো এই ধরনের একটা ব্যাপার রাজনীতির ক্ষেত্রে ঘটে থাকে। সুতরাং যেহেতু পরিমল শুক্লবৈদ্য ধলাইটা পরিচালনা করছেন দু হাজার উনিশশো একানব্বই সালের পর থেকে, প্রায় ত্রিশ বছর থেকে, ত্রিশ একত্রিশ বছর থেকে, সুতরাং তিনি তার লোককেই বসাবেন, সেটাই স্বাভাবিক। তাই ধলাই নিয়ে আর অন্য অন্য কেউ হস্তক্ষেপ করে ধলাইটা পুরো পরিমল শুক্লবৈদ্যের উপর ছেড়ে দেওয়া হয়েছিল। এখানে কোনোদিন জেলা কমিটি হস্তক্ষেপ করেননি ধলাইয়ের ব্যাপারে অন্ততপক্ষে। এমনকি জেলা পরিষদের টিকিট বাছাইয়ের ক্ষেত্রেও পরিমল শুক্লবৈদ্য শেষ কথা বলবেন। কিন্তু এখন তার সেই জমানা নেই বিজেপিতে, এখন হিমন্ত জমানা। হিমন্ত জমানায় কোনো স্থানীয় নেতৃত্ব বলে কিছু নেই, তিনি যেটা চাইবেন সেটাই হবে, সেটাই হবে শেষ কথা। সুতরাং সেই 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 ধারাটা এখন আর নেই। তো সেই ক্ষেত্রে পরিমল শুক্লবৈদ্য কী কী করবেন সেটা একটা বিষয়। পছন্দের প্রার্থী না পেলে পরিমল শুক্লবৈদ্য তো আর কাউকে বলতে পারবেন না যে না বিজেপিকে ভোট দিও না, এটাও হবে না। সুতরাং বিষয়টা কি দাঁড়াবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। হিমন্ত শর্মা তবে আসন তো জেতাতে হবে, এটা সত্য, এবং সেক্ষেত্রে বিজেপি যাকে প্রার্থী করবে তাকে অপছন্দ হলেও পরিমল শুক্লবৈদ্য সমর্থন করতে বাধ্য হবেন। কিন্তু একটা কথা আমি বারবার বলছি, ধলাই আমি যতটুকু ঘোরাফেরা করেছি একটা জিনিস বুঝেছি যে ধলাই নির্বাচন জেতার ক্ষেত্রে শুধুমাত্র সিম্বল এবার কাজ দেবে না, প্রার্থী বাছাই যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু বিজেপির যেমন বিজেপিরও মুশকিল, কংগ্রেসেরও মুশকিল। কারণ প্রার্থীর উপর এবার অনেক কিছু নির্ভর করবে। কারণ একটা যাকেই প্রার্থী দেওয়া হবে তার যে বিরোধী শিবির, সে তখন তার বিরোধী দলে তখন বিরোধী দলের সঙ্গে হাত, মনে করুন বিজেপির প্রার্থী পছন্দ হলো না বিজেপিরই কারো কোনো একটা গোষ্ঠীর, তারা তখন পরোক্ষে কংগ্রেসকে সাহায্য করবে। একইভাবে কংগ্রেসের প্রার্থীকে পছন্দ হলো না কংগ্রেসের কোনো একটা গোষ্ঠীর, তারা পরোক্ষে বিজেপিকে তখন সহায়তা করবে। এরকম একটা পরিস্থিতি কিন্তু ধলাইয়ে চলছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যারা রাজনীতিটা একটু ভেতর থেকে দেখেন তারা একথা স্বীকার করতে বাধ্য হবেন যে ধলাই একটা অদ্ভুত একটা রাজনীতি চলছে। দুইটা দুই দলের ভিতরেই কিন্তু, আমি আজকে কংগ্রেস নিয়ে আলোচনা করবো না, অন্যদিন কালকে বা পরশু করবো, দুই দলের মধ্যে কিন্তু একটা প্রচণ্ড একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং এটা এটা মাঝে মধ্যে অত্যন্ত প্রকাশ্যেও আসছে। এটা যেমন তিন ধলাই নরসিংপুর মণ্ডলে, পালংঘাট মণ্ডলে আছে, কিভাবে বরজালেঙ্গা মণ্ডলেও আছে। প্রত্যেকটা মণ্ডল কিন্তু সাংঘাতিকভাবে কিন্তু বিভক্ত প্রার্থিত্ব নিয়ে। কোনো কোনো মণ্ডল প্রবলভাবে চাইছে উমাকান্তি দাসকে দেওয়া যাবে না, কোনো কোনো মণ্ডল চাইছে উমাকান্তি দাসকে দেওয়া হোক। তো ঠিক এরকম একটা পরিস্থিতিতে ধলাইয়ে প্রার্থী নির্বাচন করাটা দলীয় হাইকমান্ডের কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার। তবু উপনির্বাচন বলে কথা, যে কোনো অবস্থায় এই আসনটা বিজেপি জিততে চাইবে না, পরিমল শুক্লবৈদ্যের নিজের আসন এটা এটা তাই এটা স্বাভাবিকভাবেই বিজেপি জেতার জন্য শেষ চেষ্টা করবে। কিন্তু লড়াইটা কিন্তু পরিমল শুক্লবৈদ্যের ভূমিকাটা এখানে একটা গুরুত্বপূর্ণ। পরিমল শুক্লবৈদ্য কী অবস্থা নিতে পারেন সেটা কিন্তু একটা এখানে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু পরিমল শুক্লবৈদ্য তার যে মনোভাব যদি সেই ভাষণের মতো রাখেন তাহলে কিন্তু ধলাইতে ধলাই রাজনীতিতে একটা উলটপালট ঘটতে পারে, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। নমস্কার।